আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, প্রতিটি স্কুলের জন্য নতুন নোটিশ এসেছে। তোমরা সবাই জানো যে গত 3 বছর ধরে প্রথম থেকে নবম শ্রেণীতে সরকারি ও বেসরকারি স্কুলে ভর্তি লটারির মাধ্যমে হয়েছে। এবছর এই লটারিতে ভর্তি নিয়ম বাতিল করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের নিকট লিখিতভাবে আবেদনপত্র দিয়েছে শিক্ষকরা। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা ভর্তি পরীক্ষার পক্ষে মত দিয়েছেন। লটারি মাধ্যমে একজন যোগ্য শিক্ষার্থী বাছাই করা সম্ভব নয়। লটারি মাধ্যমে সঠিক মূল্যায়ন করা সম্ভব না, তাই লটারি পদ্ধতি বাতিল করতে হবে। অন্যদিকে অভিভাবক ঐক্য ফোরাম সব স্কুলে ডিজিটাল লটারি চালু রাখার দাবি জানিয়েছে। ভর্তি পরীক্ষা দিয়ে শিক্ষার্থীদের উপর বাড়তি চাপ পড়বে, কোচিং বাণিজ্য আবার শুরু হবে বলে মনে করছেন তারা। তবে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির আগামী ২০২৬-এ স্কুল ভর্তি নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আলোচনার মাধ্যমে খুব দ্রুত সিদ্ধান্ত আসবে। সব রকম নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখো।